আসসালামু আলাইকুম everyone, welcome back to new lesson in English spoken. English spoken full কোর্সের তেরো নম্বর ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা এর আগে গত বারোটি পর্ব শেষ করেছি, তো এটি আটশোটি রুলের মধ্যে তেরো নম্বর রুল। আজকের topic are you. Are you বাক্যাংশটি দিয়ে প্রশ্ন করা বোঝায়। এর মাধ্যমে কোনো ব্যক্তি সম্পর্কে তথ্য, অবস্থা বা তার কার্যকলাপ সম্পর্কে জানতে চাওয়া হয়। এটি দিয়ে শুরু হওয়া প্রশ্নগুলো সাধারণত হ্যাঁ বা না বোধক বা না উত্তর দিয়ে শুরু করা যায়, তবে এর সাথে বিস্তারিত তথ্য চাওয়া হতে পারে। তো are you দিয়ে কিছু সেন্টেন্স আমরা দেখি। আপনি কি প্রস্তুত? Are you ready? আপনি কি ক্লান্ত? Are you tired? আপনি কি নতুন কিছু শিখতে আগ্রহী? Are you interested in learning something new? আপনি কি একজন ছাত্র? Are you a student? আপনি কি এখানে একা? Are you alone here? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? Are you listening to me? আপনি কি কালকে আসছেন? Are you coming tomorrow? তো এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য ব্যবহৃত হয়। তো আর দিয়ে আমরা আরও কিছু বাক্য দেখে নিই। তো এখানে আরও কিছু সেন্টেন্স দিয়ে রাখছি যেগুলো আপনি বাড়িতে অনুশীলন করবেন এবং এগুলো নিয়মিত অনুসরণ করে জোরে জোরে পড়লে আপনি খুব শীঘ্রই ইংলিশ ফ্লুয়েন্সি হতে পারবেন, ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। আপনি কি আমাকে চিনতে পারছেন? Are you recognize me? আপনি কি নতুন কোনো পরিকল্পনা করছেন? Are you planning something new? আপনি কি আপনার সময় উপভোগ করছেন? Are you enjoying your time? আপনি কি আজ রাতে বাড়ি যাচ্ছেন? Are you going home tonight? আপনি কি আমার সাথে একমত নন? Are you not agreeing with me? আপনি কি ভালো ছাত্র? Are you a good student? আপনি কি আপনার কাজ শেষ করতে পারবেন? Are you able to finish your work? আপনি কি আমাকে কিছু বলতে চেয়েছিলেন? Are you wanting to tell me something? তো আমি এখানে যে বাক্যগুলো দিয়েছি এখানে নতুন নতুন ভোকাবুলারি দিয়ে বাক্য তৈরি করা হয়েছে। তো এগুলো যদি আপনি ভালোভাবে অনুশীলন করেন তাহলে ভোকাবুলারি আর আলাদাভাবে মুখস্থ করার দরকার নেই, এখান থেকে আপনি অনেকগুলো ভোকাবুলারি মুখস্থ করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো কি spoken English শেখার জন্য কাজে লাগছে কি না সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমি কিন্তু এভাবে ইংলিশ স্পোকেন শিখেছি, আমি কোনো মেন্টর বা কোনো কারো কোনো কোর্স করি নাই। আমি এভাবে নিয়মিত অনুসরণ করেই মূলত ইংরেজিটা শিখতে পেরেছি। তো এইভাবে নিয়মিত প্র্যাকটিস করুন, প্রতিদিন এই চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড হবে। তো ভিডিওগুলো দেখে অনুসরণ করুন, নোট করুন, নোটগুলো ভালোভাবে রিভিশন দিন, তাহলে খুব শীঘ্রই ইংরেজিতে কথা বলতে পারবেন এবং ইংরেজিতে রিটেনও ভালো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই আসতে চলছে ইনশাল্লাহ। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।